বিএসএফ বসে থাকে এই জায়গাটায়। আর আমি এখন যে জায়গায় আছি, ইফার ইস ইন্ডিয়া, এই যে ইন্ডিয়া সীমান্ত এবং খুঁটা পিলার দেওয়া ইফারটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম, দেখতে পারতেছেন একদম ইন্ডিয়ার বর্ডার সাইডে, বাংলাদেশ এবং ইন্ডিয়া একদম কিন্তু কাছাকাছি দুইটা রাষ্ট্র। মধ্যখানে শুধু একটা গাং, এই গাঙ্গের সাইডে আমরা আইছি এবং এই জায়গাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। একদম কিন্তু আমরা ইন্ডিয়ার বাংলাদেশের সীমান্তর মধ্যে আছি বলতে গেলে। এখানে আমি যে জায়গাটা যাইতেছি এখন, আমি যে জায়গায় দাঁড়ানো আছি, এই জায়গাটা হচ্ছে বাংলাদেশ এরিয়া, ওই সাইডটা হচ্ছে ইন্ডিয়ার এরিয়া। তো এখন যদি আমি আপনাদেরকে সরাসরি এই জায়গাটা দেখাই, দেখতে পাচ্ছেন আমি এখন যে জায়গায় আছি মধ্যখানে গাং, তারপরে যে গাঙ্গের পরে সীমানাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ইন্ডিয়ার বর্ডারের তারের বেড়া বলতে পারেন বা যেটা বলেন এরকম। আমি যদি আপনাদেরকে একদম দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু এটা ইন্ডিয়ার বর্ডার। এই যে আমি যে জায়গায় দাঁড়ায় আছি এটা হচ্ছে বাংলাদেশের এই সীমান্ত, আর এই সীমান্ত কিন্তু একদম ইন্ডিয়ার সীমান্তটা। এই যে বর্ডার গার্ড, তারপরে এই যেখানে বিজিবি এরা আছে, এখানে পাহারাদার বাংলাদেশে এরা আছে। একদম কিন্তু অস্থির একটা সুন্দর জায়গা। এই জায়গাটার মধ্যে অনেক সুন্দর। ওই যে এই সাইডেও মানুষ ঘুরতেছে, আমি ওই সাইডে আছি। এই জায়গাটা দেখতে পারলাম অনেক অনেক সুন্দর। আসলে এই সাইডটা হচ্ছে ইন্ডিয়া, এই সাইডটা হচ্ছে বাংলাদেশ। এখন এই জায়গার মধ্যে কোনো পার্থক্য নাই। এই যেখানের মধ্যে আমরা বাংলাদেশের শেষ পিলার যেটাকে বলা হয়, শেষ বর্ডারের পিলার, এই যেখানের মধ্যে আছে গাঙ্গের মধ্যখানে, এইখানের মধ্যে আধাখান বাংলাদেশের সীমান্ত, আধাখান ইন্ডিয়ার সীমান্তের মধ্যে পড়ছে। এর মধ্যে এখানের মধ্যে যে জায়গা, এদিকে কলা গাছ, এদিকে কলা গাছ, এর মধ্যে এদিকে যদি আমি হাঁটতে হাঁটতে যাই, একদম কিন্তু এই জায়গাটা আরো বেশি সুন্দর। এই গাং কিন্তু এই জায়গাটার থেকে অনেক একটু নিচা। আর এই সাইডে দিয়ে আমি আপনাদেরকে দেখাই, এই সাইডে কত মানুষ চলাফেরা করতেছে এবং ছোট ছোট পোলাপান এখানের মধ্যে ফুটবলও খেলতেছে, আমি যেটা দেখতে পারতেছি। আর আমি যেখানে দাঁড়াইল আছি এখন, এই পারে কোনো মানুষ নাই, এই জায়গা জঙ্গল বলতে পারেন, একদম জঙ্গলের ভিতরে দিয়ে আমি যাইতেছি। এখন আমি আপনাদেরকে এই জায়গাটা দেখাই, একটু জুম করিয়া দেখেন। এই যে ইন্ডিয়ার একদম কিন্তু দেখতে একদম কিন্তু কি লাগতে দেখতে পাচ্ছেন মানুষ। আসলে বাংলাদেশে ইন্ডিয়া তেমন একটা কিছু পার্থক্য নাই, দুইটা রাষ্ট্র কিন্তু একদম একানো। এটা মধ্যখানে শুধু একটা গাং এবং যেটি বলেন একটা সীমানা এবং সীমানা একটা বেড়া। তো এই জায়গাটা দিয়ে এখানে আস্তে আস্তে দেখেন, এই যে এই সাইডে ওই যে বিএসএফ বওয়া, বিজিবি, এখানে বাংলাদেশে এরা এইদিকে বওয়া, একদম এই জায়গাটার মধ্যে গাং, গাঙ্গের ইপার হইছে ইন্ডিয়া, এপার হইছে বাংলাদেশ। এখন এখানে কোনো কিছু পার্থক্য নাই বলতে একদম নাই, গাং একদম শুকাই গেছে। এখন আমি যদি চাই ইপারে যাইতাম, যাইতে পারবো নি? যাইতে পারবো না তো, এখানের মধ্যে এরা বসা। এখন ইপারে যাইতে গেলে আমি যদি এখানে পাসপোর্ট আপিল করি, এই যে এখানের মধ্যে আছে বর্ডার গার্ড বসা, এখানের মধ্যে পাসপোর্ট আপিল করলে আমি এদিকে ইপারে যাইতে পারবো। একদম সিম্পল একটা বিষয়, 2 থেকে 4 মিনিট সময় লাগবে ইন্ডিয়া যাইতে আমার। তো এটাই সেই জায়গাটা, আমি যে জায়গায় এখন আছি, এটা হবিগঞ্জ জেলা, চুনারুঘাট থানা, আসামপাড়া তলবন্দর এলাকা। এটা আসামপাড়া তলবন্দর এলাকা বলতে পারেন। আসামপাড়ায় আমি দাঁড়ায় আছি, একদম বাল্লা সীমান্ত, যেটা বাল্লা সীমান্ত 1-2 পয়েন্টে আমি দাঁড়ায় আছি।
এখন এইদিকে দেখেন, আমি যেখানে দাঁড়াইল আছি এই জায়গাটা জঙ্গলের মধ্যে একটা কিছু জঙ্গল, ওই এটা গাঙ্গের পাড়, কলা গাছ লাগাইল আছে, সবকিছু লাগাইল আছে, দেখতে পাচ্ছেন। তার মধ্যে আমি এখন এদিকে একদম সামন দিকে কই মানতে যাইতে পারি আপনাদেরকে এটাও দেখাইমু। আর লাস্ট বর্ডার যেটা আছে বাংলাদেশের, যেটা zero point border আছে, আমি এটা আপনাদেরকে আগে দেখাইতেছি। দেখছেন ইন্ডিয়া গাড়ি যাইতেছে, আমি বাংলাদেশটি দেখতেছি, এই যে ইন্ডিয়া ট্রাক যাইতেছে। ইন্ডিয়ার ট্রাক কিন্তু বাংলাদেশটা অন্যরকম, বাংলাদেশের ট্রাক এরকম না, ডাম ট্রাক হবে এরকমই। এটার মধ্যে বালু বা কিছু নিয়ে যাইতেছে। তারপরে আমি যদি আপনাদেরকে একদম এই জায়গাতে এই দিকটা দেখাই ভালো করে, যেদিকে আইছি এই দিকটা দেখাই, বাংলাদেশের zero point border যেটাকে বলা হয়, এটা আমি আপনাদেরকে দেখাইতেছি। এটা হচ্ছে বাল্লা জিরো পয়েন্ট, একদম আমরা ইন্ডিয়ার বর্ডারের কাছে আছি। এদিকে আর কিছু নাই, এটা একদম zero point border স্থলবন্দরের। বৃষ্টিও চলে আইছে। এই সাইডে দিয়ে আমি সামনে আপনাদেরকে দেখাই, এদিকে কিন্তু বর্ডার এলাকা যেহেতু সব কিন্তু কলা গাছ এবং কুশা বাগান যেটাকে বলা হয়, এগুলা বেশি। এর মধ্যে আমি আপনাদেরকে সামনের একটু দৃশ্য দেখাই। এখন আবার আমি এদিকে যদি নামি, একদম কিন্তু বর্ডার সাইড, একদম এখান বর্ডার দেখা যায় ভালা করিয়া। একদম নিচ দিকে আমি লামতে লামতে সিঁড়ি বাইয়া লামা লাগে। এটা খোয়াই নদী, খোয়াই নদীর এই পারটা হইছে ইন্ডিয়া, এই পারটা হইছে বাংলাদেশ। এই যে আপনার এই জায়গাটা দেখতে পাচ্ছেন, ইন্ডিয়ার বিএসএফ বসে থাকে এই জায়গাটায়। আর আমি এখন যে জায়গায় আছি, এই পার হইছে ইন্ডিয়া, এই যে ইন্ডিয়া সীমান্ত এবং খুঁটা পিলার দেওয়া এই পারটা। আর আমাদের এই সাইড হইছে বাংলাদেশ। বাংলাদেশ হইছে এইদিকে মুচড় দিয়া আবার এইদিকে চলে গেছে জিরো পয়েন্ট বর্ডারের পিলার দিয়া। তো এই জায়গায় কিন্তু এই যে বিজিবি আছে এবং বিএসএফ আছে, এইদিকে দুই বাংলাদেশের আছে, এরারও আছে। তারপর এই দিকটাই যে এই যে কারেন্টের pillar, CC camera এবং ইন্ডিয়ার মানুষের এত ভয়, দেখেন কিভাবে সিসি ক্যামেরা লাগায় রাখছে, আমাদেরকে ট্যাগ করতেছে। <laughs> আমাদের বাংলাদেশের এদিকে কিছুই নাই, সিসি ক্যামেরা নাই, শুধু কয়েকজন বর্ডার গার্ড বসে রয়েছে, আর কিছুই নাই। এই সাইডটা যদি দেখেন, একদম কিন্তু খোয়াই, এই সাইড বাংলাদেশ, এই সাইড যদি দেখেন ইন্ডিয়া। এই সাইডে কলা গাছ আছে, আমরা এইদিকে কলা গাছ আছে। আর এই গাছপালার পিছে দিয়েই বাড়িঘর মনে হয় শুরু হয়েছে। ওই যে একদম পিছনে দেখতেছেন লাইট জ্বলতেছে, এটা কিন্তু ইন্ডিয়া জ্বলতেছে। এই যে এটা মধ্যখানে, এটা মনে হয় মন্দির হবে না মসজিদ হবে, এটা সঠিক আমি জানি না।